তো সবাই জানেন যে প্রতিদিন একটা না একটা হুন্ডা একজনের না একজনই পায়, ঠিকই না? তো আজকেও আপনাদের মাঝে এই দুইটা হুন্ডা দেওয়া হবে। যার ভাগ্য ভালো, কপাল ভালো, সে হুন্ডা পাবে, আর যে না পাইবে মনে করবেন যে হ্যাঁ বউ বরদোয়া লাগিয়ে গেছে, লিগে হুন্ডা পায় নাই। তো যাই হোক, আমি আপনাদের বিনোদন বন্ধু বরিশাল্লা সবুজ। হয়তো আমাকে টিভিতে দেখেছেন, নয়তো মোবাইলে দেখেছেন, নয়তো আমার গান শুনেছেন। অগণিত গান আমি আপনাদের মাঝে উপহার দিয়েছি, যেই গানগুলি আপনাদের মাঝ থেকে আমি সাড়া পেয়েছি। আমার প্রথম গান ছিল ওরে পোলা মুই বরিশাল্লা মোর হাসিনা না, গানটা কি শুনছেন আপনারা? এই গানের পর আমি আরেকটা গান আপনাদের মাঝে উপহার দিছি, আমারে ধরাইতেছে আইক্যওয়ালা বাস, গানটা কি শুনছেন? তারপর আরেকটা গান উপহার দিছি, তোমার জামাই নাই। গানের শিল্পী কি আপনারা না আমি গাই আলাম দিয়ে আপনারা? তোমারও জামাই নাই, আমারও বউ নাই, এই ধরনের অগণিত গান আমি আপনাদের মাঝে উপহার দিয়েছি। তো যাই হোক, আমার নতুন নতুন গান, নতুন নতুন নাটক যদি আপনারা দেখতে চান, সবুজ মিডিয়া দিয়া ইউটিউবে সার্চ দেবেন, তাহলে আমার গান নাটক আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, এইবার যেহেতু স্টেজে উঠেই গেছি, দুই একটা মজার কৌতুক শোনাই, তারপর নাইমা যাবো। কালকে আমি আসি আপনাদের মেলার ভিতরে, সবাইকে আসার আমন্ত্রণ রইল ভূতের বাড়িতে। ভূতের বাড়িতে কালকে আমি প্রোগ্রাম করব, সবাই আসবেন, সবাই সাথে মজা হবে, সবাই আসবেন তো? যাই হোক, এইবার ছোট্ট করে একটা মজার কৌতুক, তারপর আপনাদের মাঝ থেকে আমি বিদায় নেব। আপনাদের বিনোদন বন্ধু বরিশাল্লা সবুজ। তো প্রথম আমরা ছোটবেলায় একটা কবিতা পড়তাম, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। এই কবিতাটাকে আমরা সবাই পড়ছি। এই কবিতাটা আমাদের তাহিরি হুজুর কিভাবে স্টেজে আবৃত্তি করে, স্টেজে এইভাবে বলে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাউ, ওইখানেতে বাস করে কানা বগির সাউ, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের, ওই দেখা যায় তাল গাছ, ঠিক না? এই তাহির হুজুর চলে গেছে, আইয়া বলছে বাংলার চলচ্চিত্র কাবিলা। কাবিলা আইয়া এই কবিতাটা আবৃত্তি করে কেমনে দেখেন, আইয়া কইতাছে এইভাবে,
আরে সুবহানাল্লাহ, ওই দেখা যায় তাল গাছ, ও গমগো গাছ, ওখানে বাস করে কিনা কানা বক। এ বাপ তুই খাও কি ছুটি বাস কাপড় কাপড় করিয়া আলা বালা সোফা দিয়ে লাইন করে।
তো কাবিলা চলে গেছে। এইবার আমার হাডার স্টাইল দিকে বলবেন এই ভদ্রলোক কোন ভদ্রলোক, এইভাবে হাইটা আসতেছে এই কবিতাটা আবৃত্তি করার জন্য এইভাবে, গজরা মোহাব্বত ওয়ালা কুরমিতে গাই চুক জালা, হায় মেরে হায় রে কুরবান। এবং এই সমস্যা আছে, ওই যে বুইরা বেটা আমার চোখ টিপিতেছে।
না, উনি আমি যে মাইয়া মানুষের মতো আইতে আইছি, উনি মনে করছে কি মাইয়া মোরাগুড়ি দেখে চোখ টুপি মারিয়ে বলছে, কাকু আমি ভুলবশত জায়গায় ডায়াল করছেন, প্লিজ আমি এক পোলা। তো এই হিজড়া এই কবিতাটা আবৃত্তি করে কেমন দেখেন এইভাবে, হ্যালো হাসবি না মামা, প্লিজ হাসবি না।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে ঝাঁকি ফকির ছা। এ বক তুই খাস কি পুঁটি মাছ পাস কি, একটা যদি পাস
তাহলে কি ঝাঁকি দিয়ে খাস? তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথায় যদি কারো মনের অজান্তে আমি দুঃখ কষ্ট দিয়ে থাকি, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনাদেরকে সবার দাওয়াত রইল, কালকে ভূতের বাড়িতে আসবেন, আমি কালকে ভূতের বাড়িতে আসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।